দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে চন্দ্রনাথ পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি। আমরা এসেছি গাজীপুর থেকে তিনজন একসাথে। আজকে রাত থেকে মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, এজন্য আজকে পাহাড়ের ভিউটাও আসলে অনেক সুন্দর পাওয়া যাওয়ার কথা। চলুন আপনাদের আজকে পুরো চন্দ্রনাথ পাহাড়টা একটু ঘুরে দেখাবো।
দর্শক, আমরা চন্দ্রনাথ পাহাড়ের দরজায় চলে এসেছি। পাহাড়ে উঠতেছি, আপনাদের আর একটু পরেই দেখাবো প্রাকৃতিক দৃশ্যের ছবি। এই দেখেন পাহাড়ের সৌন্দর্য, আরও সৌন্দর্যের জন্য আপনারা আমার সাথেই থাকুন।
এই চন্দ্রনাথ পাহাড়ে এবার আমার তৃতীয়বারের মতো আসা। পাহাড়ের একটু একটু উপরে উঠবো আর আপনাদের একটু একটু সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন পাহাড়ের আসল সৌন্দর্য।
হ্যাঁ দর্শক, আমরা চন্দ্রনাথ পাহাড়ের মোটামুটি 300 ফিট উপরে চলে এসেছি আপনাদের আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য। সাথে উপভোগ করতেছি আমিও। এই দেখুন পিছনে পুরা শহর দেখা যাচ্ছে। আমি আরও সুন্দরভাবে দেখানোর জন্য আরও একটু উপরে যাচ্ছি, এই জন্য আপনারা একটু দেখেন কীরকম খারাপ পথ। এই যে আমাদের কোথায় উঠতে হবে, এই যে। তো দর্শক, এই অবস্থায় ক্যামেরা অন করে রাখা সম্ভব না, আমি ক্যামেরা বন্ধ করতেছি, আপনারা সাথেই থাকুন, পরে স্টেপে নিয়ে যাচ্ছি।
আমরা আরেকটু উপরে উঠে এখানে একটা টং দোকানের দেখা পেলাম। টং দোকানের এখান থেকে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছি। পাহাড়ের যে আসল সৌন্দর্য এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা কিছু সময় বিশ্রাম নিয়ে আবার উপরে ওঠা শুরু করলাম। যত উপরে উঠতেছি প্রাকৃতিক দৃশ্য আমাদের চোখে ধরা দিচ্ছে, খালি পাহাড়ের আসল সৌন্দর্য। এই যে এখান থেকে দাঁড়িয়ে পুরো শহর দেখা যাচ্ছে, সীতাকুণ্ড বাজার দেখা যাচ্ছে এখান থেকে, ওই দূরে সমুদ্র। আপনি যত উপরে উঠতে থাকবেন ততই বুঝতে পারবেন আসলে মানুষ পাহাড়ে কি জন্য ছুটে চলে আসে। এই যে দেখুন এখান থেকে কত সুন্দর বাতাস আসতেছে, পরাণ জুড়ে যাওয়ার মতো বাতাস। আহ, এই বাতাসে যদি কাটিয়ে দিতে পারতাম কয়েক ঘন্টা, কিন্তু আমাদের তো এখানে আর বসে থাকলে চলবে না, আমাদের আরও অনেক কিছু দেখতে হবে।
আমরা একটু একটু করে উপরে উঠতেছি আর মাঝে মাঝে নিচের দৃশ্যগুলো দেখতেছি। মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর। পাহাড় যে এত সুন্দর হতে পারে, আপনি আসলে পাহাড়ে না আসলে বুঝতে পারবেন না যে পাহাড় কত সুন্দর। আসলে পাহাড়ে ওঠা কিন্তু অনেক কষ্টের। আমাদের যে পরিমাণ ঘাম বের হয়ে গেছে, কিন্তু এই যে পাহাড়ে উঠতেছি আর এই যে কত শীতল বাতাস, এই বাতাসে কিন্তু সব ঘাম শুকিয়ে যাচ্ছে আমাদের। আর মনেই হচ্ছে না যে আমরা কত কষ্ট করে পাহাড়ে উঠছি, এত সুন্দর বাতাস।
তো দর্শক আমরা পরে সাউন্ড অ্যাড করি।
আমরা এখন যেখানে আছি এটা কিন্তু সর্বোচ্চ চূড়া না, এই যে উপরে দেখতে পাচ্ছেন ওখানে, ওইটা হচ্ছে সর্বোচ্চ চূড়া, ওখানে আমাদের যাইতে হবে। আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, যার কারণে পিঁপড়াগুলা তাদের নতুন বাসা খোঁজার জন্য বাসা থেকে বের হয়ে যাচ্ছে।
এ হান্নান ভাই উপরে উঠবে না, উপরে তো যাবো।
দর্শক আজকে একটা অন্যরকম জায়গায় আসছি, যদিও চন্দ্রনাথ পাহাড়ে আমার তৃতীয়বার আসা এটা, কিন্তু আমি এই পাশে কখনো আসি নাই। এই যে দেখুন এই পাশে আসে আরেকটা নতুন প্রকৃতির সাথে যুক্ত হলাম।
এ হান্নান ভাই এইখানে ছবি তুলি দিয়ে জুম ঘর। হান্নান ভাই
এই দেখেন এখানে কতগুলো বানর, কত সুন্দর।
আমাদের সাথে একটা বানর নিয়ে আসছি, এ বাচ্চাটা এলাই পড়বে।
এই বানরগুলো ঝগড়া লাগাইছে।
আস্তে আস্তে আস্তে, তোমরা ঝগড়া করো না।
এই যে এখানে অনেকগুলো বানর কিন্তু এইদিকে, এই বানরগুলো এরকম করতেছে।
কে যে এইভাবে ছবি তুলে দিয়া বুঝছো হান্নান ভাই? এলে জুম না কাশিয়া রে।
এগুলো জুম, এগুলো কাশিয়া পাগলা জঙ্গল এগুলো।
দর্শক, অবশেষে আমরা চূড়ায় পৌঁছে গেছি। এটাই সর্বোচ্চ চূড়া। এখান থেকে যদি আপনাদের একটু দেখাই চারদিকের পরিবেশটা, এই যে দূরে সীতাকুণ্ড বাজার দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে পাহাড় কিভাবে মেঘগুলোকে কাছে টেনে নিচ্ছে। চলুন আর একটু উপরে উঠি, মন্দিরের কাজটা একটু আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির, এখানকার প্রধান মন্দির এটা। এখানে একটা পুলিশ ক্যাম্পও আছে, আপনারা কোনো বিপদে আপদে পড়লে সহযোগিতা নিতে পারবেন এই পুলিশ ক্যাম্প থেকে। এটা হচ্ছে সংরক্ষিত এলাকা, এখানে সবার প্রবেশ নিষেধ করা আছে। তবে আমাদের চোখে কোনো পুলিশ পড়েনি, আমরা লক্ষ্য করিনি কোনো পুলিশ আছে কিনা এখানে। এই যে এটাই চন্দ্রনাথ মন্দির।
আমরা চন্দ্রনাথ মন্দিরের উল্টো দিকে চলে যাচ্ছি একটু, দেখি ওপাশ থেকে আরও পাহাড়ের সৌন্দর্যটা ভালো দেখা যাওয়ার কথা। আমি এর আগেও 2-3 বার আসছি। ওপাশ থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থেকে দেখুন পাহাড় আর মেঘ কিভাবে একে অপরকে কাছে টেনে নেয়। এই যে পাশে চলে এসেছি দর্শক, এখান থেকে আপনারা একটু লক্ষ্য করেন কত সুন্দর প্রকৃতি। এখান থেকে কিছুটা নিচে নামলে আর কয়েকটা দোকান দেখতে পাবো আমরা। চলুন আপনাদের দোকানের ওখানে একটু নিয়ে যাই। তো দর্শক, এখানে আসে আমরা অন্যরকম একটা আইটেমের নাম শুনলাম, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতেছেন উনি বানাচ্ছে এটা লেবু দিয়ে, পাহাড়ি লেবু, লেবু দিয়ে লেবুর পিনিক বানাচ্ছে। মানে উনি যেটা যেভাবে আমাদের বোঝাইলো আর কি, এটাকে বলে লেবুর পিনিক। তো আমরা লেবুর পিনিক আজকে নিয়ে লেবুর পিনিকের স্বাদ নিব আজকে।
দেখছিনি
চলুন, লবণ, চিনি আর কিছু কাসুন্দি নিয়ে নিল একসাথে। আসলে এটা কিন্তু ওই পিনিক আর সেই পিনিক না, মানুষজনকে একটু আকর্ষণ আকৃষ্ট করার জন্য ইনি নাম দিয়েছে লেবুর পিনিক। আমরা আজকে লেবুর পিনিকের স্বাদ নিব, আপনাদেরও জানাবো কীরকম স্বাদের হয়। এই যে দেখলেই কিন্তু জিভে জল এসে যায় আর কি।
হচ্ছে লেবুর পিনিক।
তো আমরা স্বাদ নিলাম, ভালোই লেগেছিল।
কেমন আছে আমটা? কেমন আছে আম? আম কেমন আছে বলো?
সাথে আমার এখানে সবথেকে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে আমের খাজাটা আমার কাছে সবথেকে ভালোই লেগেছে এখানে।
মিলন ভাই কি পিনিক হয়? পিনিক হয় তাই। দর্শক, আমরা চন্দ্রনাথ পাহাড়ের এমন একদিকে আসছি, এদিকে আসলে জনসাধারণের আসা নিষেধ। আমরা তারপর চলে আসছি লোকচক্ষুর গোচরে। কিন্তু এখানে আসে আমি একটা অভিনব সুন্দর জিনিস দেখতে পাইলাম, সেটা আপনাদের হয়তো দেখাতে পারতেছি না মনে হয়। এদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই যে দেখা যাচ্ছে ওইদিকে বৃষ্টি নামতেছে, স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে। কিন্তু দুঃখিত, আমার ক্যামেরায় আসতেছে না এগুলা। আর পাহাড়ি সৌন্দর্যটা আপনি একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পৃথিবীটা কত সুন্দর করে বানিয়েছেন, সুবহানাল্লাহ।
এখানে এসে আমরা কিন্তু কোনো দিকে তাড়াতাড়ি যাওয়ার কোনো প্ল্যান করি নাই, একবারে উল্টা দিকে এসেছি। এদিকে তেমন মানুষজনের ভিড়ও নাই। আমরা এখানে এসে তিনজনে অনেক সময় ধরে বসে আছি। এই যে দূরে চন্দ্রনাথ পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখুন, এখান থেকে একটু উল্টো দিকে এসেছি আমরা। হ্যাঁ দর্শক, চন্দ্রনাথ পাহাড় অভিযান আমরা একটু আগেই শেষ করে দিয়েছি। ওখান থেকে নেমে আমরা সীতাকুণ্ড বাজারে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি খৈয়াছড়া ট্রেইলে খৈয়াছড়া ঝর্ণা দেখতে যাব।
না লাগবে।
এখানে আপনারা যদি অল্প কয়েকজন আসতে চান তাহলে আপনারা মনে রাখবেন মিনিমাম 5 জন আসবেন, তাহলে আপনাদের যাতায়াত ভাড়া টাড়া এগুলো একটু সুবিধা হবে। তো এখানে আসে আমরা একটা সুন্দর জায়গা পেলাম। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, খাবার থেকে শুরু করে জুস, লেবুর শরবত তো আছেই।
এটা কি মাঠা?
না, এটা দধি, কলা, পানি, চিনি, লবণ এতটুকু।
এটা হচ্ছে কাঁঠাল বাগান বলে জায়গাটার নাম।
আর এটা দিয়ে লাচ্ছি তৈরি হয়।
এই যে এনার দোকানটা অনেক ভালো, আর এখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়।
দধি আছে অরিজিনাল, আপনার চাইলে
তাছাড়াও
শোটা রেডি নাই এই মুহূর্তে।
এনার জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছেন উনি। আমরা এখানে আসে আবার কিন্তু লেবুর শরবত খাইলাম।
লেবুর শরবত লাগবে। এই মিলন ভাই, দুই গ্লাস নেই লেবুর শরবত, লেবুর শরবত দুই গ্লাস নেই।
এই যে এখানকার জায়গাটা দেখুন, উপরে পাহাড়, নিচে কত সুন্দর করে সাজিয়েছেন জায়গাটা। এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে আমার।
শরবত যাবে, সমস্যা নেই।
বড় 30 টাকা রইলে একদম।
ঝর্ণায় উঠতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাঙ্কলেট নেওয়া লাগবেই, নাহলে খালি পায়ে আপনি এই পিচ্ছিল রাস্তা পাড়ি দিতে পারবেন না, আবার জুতো নিয়ে উঠতে পারবেন না, জুতা ভিজে যাবে। সেক্ষেত্রে অ্যাঙ্কলেট আমরা নিয়ে নিলাম। খুব দাম বেশি মনে হলো না, 30 টাকা জোড়া নিয়েছে। এরপরে আমরা ঝর্ণার আসল গেটে চলে এসেছি। গেট থেকে আমরা এখানে টিকিট সংগ্রহ করে যাত্রা শুরু করলাম।
হ্যাঁ দর্শক, আমাদের খৈয়াছড়া অভিযান শুরু হয়ে গেল। আমরা এই যে পাহাড়ে উঠতেছি এখন, দেখি খৈয়াছড়া কত দূর।
পাহাড়ে তো উঠতেছে, মনটাই কইতেছে যে
ও উঁচু নিচু পাহাড়ি পথ, আর চারদিকের পরিবেশ দেখলেই মন ভরে যায়। দেখুন, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের প্রাকৃতিক পরিবেশগুলা কিভাবে দেখাবো। দেখুন, এই যে দেখেন পাহাড়ি পথ, মনে হচ্ছে তো রাস্তা না যেন গিরিখাত। এই আসতে, এই যে আমরা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন? এই যে শব্দ, আহ, মন ভরে যাওয়ার মতো শব্দ। তো দর্শক, আমি ভিডিওটা না করে একটু হাঁটার দিকে মনোযোগ দেই, হ্যাঁ, ততক্ষণে আপনারা। হ্যাঁ দর্শক, এই যে আমরা খাড়া পাহাড়ি পথ বেয়ে উপরে উঠে আসলাম। এই যে এখানে অনেক পিচ্ছিল পথ, এজন্য আমি সেখানে ভিডিও করতে পারিনি। এরপরে আমরা যাচ্ছি তো যাচ্ছি ঝিরির পাশে পাশে। এই যে এখানে একটু দেখুন, এই যে দেখুন কত সুন্দর ঝিরি।
ওইখান থেকে গোসল করা যায়।
এই যে দেখুন, এই ঝিরি ধরে আমরা আরো একটু এগিয়ে যাব। জায়গা খুব পিচ্ছিল, এই জন্যে আমি ভিডিওটা আবার পজ করতে বাধ্য হচ্ছি।
দর্শক, আপনাদের আমি সেরকম সময় দিতে পারতেছি না, কারণ এটা একবারে পিচ্ছিল একটা পথ, অনেক বিপজ্জনক একটা রাস্তা, আর পানি তুলনামূলক কম, আশানুরূপ পানি পাচ্ছি না। এখানে গড়ানি দেন একটা, গড়গড়া চলে আসবেন আমার কাছে।
হ্যাঁ দর্শক, আমরা কিছু সময় হাঁটার পরে একটা ঝর্ণা দেখা পেলাম। এটা হচ্ছে খৈয়াছড়া প্রথম স্টেপ। এখানে আমরা কিছু সময় থেকে আবার উপরের দিকে যাওয়া শুরু করলাম। তো এখানে রাস্তাটা কিন্তু অনেক বিপজ্জনক। এই যে দেখুন দড়ি দেওয়া আছে, অনেকটা রেপলিং এর মতো স্বাদ নেওয়া হচ্ছে, কিন্তু অনেকটা খারাপ পথ বেয়ে আমরা উপরে উঠতেছি। এই যে দেখুন আরো কত দূর উঠতে হবে। আমরা দড়ি বেয়ে বেয়ে উঠতে আছি, দেখি এর শেষ মাথা কোথায়। এটা কিন্তু অনেক রিস্কি একটা জায়গা, অনেক চ্যালেঞ্জিং উপরে ওঠা। একটু পা পিছলে গেলেই আপনার যে কত দূর নিচে পড়তে হবে।
হ্যাঁ দর্শক, গহীন জঙ্গলে ঢুকে পড়ছি আমরা এখন। এখানে চারদিকে বাঁশ ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। খৈয়াছড়া এত ভয়ঙ্কর একটা ট্রেল, এত ভয়ঙ্কর কল্পনা করতে পারিনি। জানি না আপনাদের কতটুকু দেখাইতে পারতেছি। উঠতেছি তো উঠতেছি, পাহাড় যে কই যা ঠেকছে আল্লাহ মাবুদ জানে। এখান থেকে মনে করতেছি ওটা চূড়া, ওখান যেটা চূড়ায় উঠতেছি ওখান থেকে মনে সামনে দেখতেছি আরো বড় চূড়া। খালি উঠতেছি তো উঠতেছি, আল্লাহ।
তো আমরা অনেক চ্যালেঞ্জের পরে সর্বোচ্চ চূড়ায় এসে পৌঁছেছি। চন্দ্রনাথের থেকেও আমার এটা অনেক কঠিন মনে হয়েছে, অনেক রিস্কি একটা জায়গা। এখান থেকে আমরা আবার ঝর্ণায় নেমে যাব। চলুন আপনাদের ঝর্ণাগুলো একটু দেখাই। এই যে প্রথমে আসলাম এই ঝর্ণাটায়, এখানে আসে এই দৃশ্যটা দেখে এখানে চুপ করে থাকতে পারলাম না, আমিও পানিতে লাফালাফি শুরু করে দিলাম। এই যে সবাই এক এক করে পানি থেকে নামতেছি এখানে।
এভাবে আমরা এখানে কিছু সময় থেকে আবার নিচে যাওয়া শুরু করলাম। ঝর্ণাগুলোতে যদি আরেকটু বেশি পানি থাকতো তাহলে আরও সুন্দর দেখা যাইত, তবে খুব বেশি পানি থাকলে এগুলোতে এভাবে ইজিলি গোসল করাটা কঠিন হয়ে যাবে অনেক। আমরা ঝর্ণাগুলোর প্রতিটা স্টেপে এক এক করে যাচ্ছি আর সবগুলোতেই একটু একটু করে গোসল করে নিচ্ছি, সবগুলো ঝর্ণার গা ভেজে নিচ্ছি। বর্ষা আসবে আর ঝর্ণার পানিতে গা ভেজাবো না তা কি করে হয়। এভাবে আমরা নিচে নেমে যাচ্ছি এক এক করে। আসলে খৈয়াছড়ায় আসলে আপনাদের একটা জিনিস মাথায় রাখা লাগবে, এই খৈয়াছড়া ট্রেল অনেক চ্যালেঞ্জিং একটা ট্রেল। এখানে প্রতি বছরেই কিন্তু কয়েকবার করে দুর্ঘটনা ঘটেই, অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে গেছে। সেক্ষেত্রে আপনাকে এখানে আসতে হলে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, অনেক সাবধানতা দরকার। যে কোনো সময় যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়া লাগতে পারে, সেরকম মন মানসিকতা নিয়েই এখানে আসতে হবে। কিন্তু আমি ওপাশে গেছিলাম, ওই যে ওই কোনাটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু অনেক চিংড়ির পোনা, ওগুলো দেখতে গেছিলাম, ওখানে ভিডিও করতে পারি নাই। এখানে প্রচুর পরিমাণে চিংড়ি আছে। এটি হচ্ছে খৈয়াছড়ার প্রথম স্টেপটা, যেটা আপনাদের আমি দেখিয়েছিলাম। আমরা আবার ফিরে আসলাম এখানে। এখান থেকে আজকের রাতটা আমরা শেষ করব। আমরা এরপরে বের হয়ে যাব এখান থেকে। তো দর্শক, এত সময় সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ঝর্ণায় আসতে হলে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, সে বিষয়ে মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।